আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় আচ্ছা আওয়াজ করে বলেন তো পুলিশ ভাইদের চোখ পুলিশের চোখ মাঝে মাঝে ফাঁকি দেয়া যায় কি যায় না সেনাবাহিনীর চোখ র্যাবের চোখ ইনকাম ট্যাক্স অফিসারের চোখ দুর্নীতি দমন কমিশনারের চোখ কিন্তু আল্লাহর চোখ আল্লাহর চোখকে কশ্চিন কালে কখনো ফাঁকি দেয়া যাবে যেখানেই যান ঘরের ভেতরে ঢুকে জানলা লাগিয়ে দরজাটা লক করে যদি অন্যায় করেন পাপ করেন দুনিয়ার কোন চোখ দেখে দেখে নাই নাই যে যদি পাপ দেখেন গহীন সাগর তলে ঢুকে অন্যায় করেন কেউ দেখেনা সেটা দেখেন কে আপনি কি ভাবছেন আটলান্টিক মহাসাগরের ভিতরে চলে গেলে তার আল্লাহ দেখবে না আপনারা ওশিয়ান গেট কোম্পানি নাম শুনছেন ওসিয়ান গেট তারা এই যে টিটানিবল একটা সাবমেরিনের মতো বানাইছিল যেটা টাইটানিক জাহাজের ভগ্নাংশ দেখার জন্য অনেক লোক যে মারা গেছিল না ওটা সাগরের একেবারে গহিনে চলে যায় এই টিটান সাবমার্সিবল দিয়ে সাগরের একেবারে গহিনে চলে যাওয়া যায় তো ওইটার ভিতরে ঢুইকা যদি আপনি আটলান্টিকের তলায় চলে যান তাইলেই তো আল্লাহরে ফাঁকি দিতে পারবেন আর তো আল্লাহ দেখতে পারবে না সাগরের অতল গহবরে চলে গেল পাহাড়ের সুরঙ্গের ভেতরে ঢুকে গেল মহাকা স্টেশন পাড়ি দিয়ে মঙ্গলে পাড়ি জমালেও আমার আল্লাহর চোখ কশিন কালেও ফাঁকি দেয়া যাবে এজন্য সে আল্লাহ বললেন লাভ তুদেরি কুহুল এবে সরো আহু আয়ুদেরি এবে সরা ওয়া হুয়াল লতীফুল খবী। আমার আল্লাহ দৃষ্টি রায়ত্তে নন কিন্তু দুনিয়ার সব দৃষ্টি আমার আল্লাহর আয়ত্তে। সূক্ষদর্শী সূক্ষ থেকে সূক্ষ পাপ কাজ যেভাবে যেমনটি করেন সব দেখেন। মুখে না বললে অন্তরেও চিন্তা করলো অন্তরে চিন্তার উদ্drig ঘটেছে ওটা তো কেউ জানে না কিন্তু জানেন কে? এভাবে যিনি সূক্ষভাবে মনিটর করেন, ওভারসি করেন, অবজারভেশন করেন তার নাম হচ্ছে আল মুহাইমেন। পর্যবেক্ষক আসুন আমাদের রবকে চিনি কার সামনে কপাল ঘষে শেষ দেন তারে চিনে নেন কার সামনে ফরিয়াদের দুই হাত উঠে কাঁদেন দুই হাত তুলে রোনাজারি করেন তাকে জেনে নেন এই হচ্ছে আল মোহাইমিন দফ দারবার পর্যবেক্ষক কেউ যেটা দেখে না সেটা দেখেন কে